আপনি কি জানেন এমন একজন শাসক ছিলেন, তিনি একা দাঁড়িয়ে বলেছিলেন তিবেরিয়াস থেকে ইয়ামান পর্যন্ত আমার শাসনকালে কেউ যদি না খেয়ে থাকে তার দায় আমি। তিনি কোনো রাজা ছিলেন না, তিনি কোনো সেনাপতিও ছিলেন না, তিনি ছিলেন ওমর ইবনে খাত্তাব। আজ আমরা জানব তিনি কেন ইতিহাসের সেরা শাসক হিসেবে পরিচিত। ওমর ইবনে খাত্তাব ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ঘনিষ্ঠ সাহাবীদের মধ্যে অন্যতম। তার নেতৃত্বে মুসলিম সাম্রাজ্য দাঁড়িয়ে পড়েছিল পারস্য, সিরিয়া, মিশর, জেরুজালেম পর্যন্ত। ওমরের শাসনকালে ইসলামের সুবর্ণ যুগ বলা হয়। তিনি শাসক ছিলেন, কিন্তু তার জীবন ছিল একজন সাধারণ মানুষের মতো। তিনি প্রতিদিন রাতেই ছদ্মবেশে রাস্তায় ঘুরতেন মানুষের কষ্ট শুনতে। একবার এক মহিলা আগুনে হাঁড়ি বসিয়ে বাচ্চাদের শান্ত করিয়েছিলেন। ওমর দেখলেন হাঁড়িতে কিছুই নেই, শুধু পানি ফুটেছে। তিনি নিজের খাদ্য নিয়ে এসেছিলেন কাঁধে বস্তা বহন করে, আর বললেন, ওমর কি কিয়ামতের দিন তোমাদের দায়িত্ব নেবে না? খ্রিস্টান বৃদ্ধা ওমরের কাছে বিচার চাইলেন। মুসলিম অভিযুক্তকে শাস্তি দেওয়া হলো কোনো পক্ষপাতিত্ব ছাড়া। এই ছিল ওমরের ন্যায় বিচার, ধর্ম, জাতি, গোত্র নয়, সত্য যার পক্ষে সেই জিতবে। ওমর বিশ্বের প্রশাসকদের মধ্যে একজন যিনি দপ্তর ব্যবস্থা চালু করেন, পুলিশ ও বিচার বিভাগ গঠন করেন, বেতনভুক্ত সেনাবাহিনী তৈরি করেন, নগর উন্নয়ন ও রাস্তাঘাট নির্মাণে জোর দেন। একবার তার কাছে খলিফার পোশাক পাঠানো হলো। তিনি বললেন, আমার তো দুইটি জামা আছে, এত দামি পোশাক দিয়ে কি করব। তার ঘর ছিল কাঁচা, খাবার শুকনো রুটি, অথচ শাসন করত অর্ধেক পৃথিবী বা অর্ধ পৃথিবী। 164 খ্রিস্টাব্দে এক ফরাসি কৃতদাস তাকে ছুরি মারে। রক্তাক্ত অবস্থায় তিনি নামাজ আদায় করলেন। আগে বলে গিয়েছিলেন, যদি আমি ভালো শাসক হয়ে থাকি তবে আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে আমার উম্মত। মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, যদি আমি ভালো শাসক হয়ে থাকি তবে আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে আমার উম্মত।
এমন ভিডিও।
আপনি যদি আরও জানতে তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান ওমর সম্পর্কে আপনি কি শিখলেন এবং কি জানলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে পরের ভিডিওতে।